আজকে জামাই একটা কাঁঠাল নিয়ে আসছে, এখন এই কাঁঠালটাকে কাট। এইটুকু একটা কাঁঠাল একশো টাকা। এই যে এখন দেখা যাক এর মধ্যে কি হয়। যেহেতু গায়ে আঠা থাকে সেই জন্য হাতে তেল মাখাই নিব। এই যে দেখো কেমন হয়েছে কাঁঠাল, অনেক সুন্দর, মিডিয়াম সাইজ, খুব বেশি বড় না আবার ছোট না। যাক, কাঁঠালটা সুন্দরই হয়েছে, মনের মতো হয়েছে, একদম নরমও না আবার অনেকটা শক্তও না, মিডিয়াম। আর বের করবো না, বেশি বের করলে খেতে পারবো না, এরকম থাকুক। এই যে এই বছরের প্রথম কাঁঠাল নিয়ে আসছে।